হবে, পাঁচ সাতজন প্রার্থী হবে, একজন প্রার্থী বিজয় হবে, বাকি পাঁচ ছয় জনকে যারা ভোট দিয়েছে তাদের সব ভোট পচা যাবে। বর্তমান পিআর পদ্ধতি চালু হলে কোন ভোটারের ভোট পচা যাবে না। অনেকে বলেন যে আমাদের কোন নির্দিষ্ট প্রার্থী না থাকলে আমরা কাকে ভোট দেব, অতএব প্রার্থী নাই আমরা ভোট দেব না। এর মানে হচ্ছে আজকে ইউনিয়নের মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, পৌর চেয়ারম্যান, কাউন্সিলর, এরা স্থানীয় সরকার এলাকার উন্নয়নের জন্য এদের কাজ। এমপিদের কাজ এলাকার গম, চাউল, প্রতিবন্ধীর টাকা, জেলেদের চাউল ভাগ করার দায়িত্ব এমপির নয়। আজকে যারা পিআর পদ্ধতির বিরোধিতা করে তারা এই দেশের গরিব মানুষের চাউল, ডাউল, টাকা, পয়সা সবকিছু দুর্নীতি করে খেয়ে কানাডায় বেগম পাড়া করার জন্য আজকে পিআর পদ্ধতি। দুই নম্বর, আজকের বাংলাদেশে ধরেন ভোলা জেলায় নির্বাচন হবে প্রত্যেক দলের মার্কার পক্ষে। এই মার্কার পক্ষে যদি ভোলা জেলায় প্রতি তিন লাখে একজন এমপি সরকার আনুপাতিক হার নির্ধারণ করে দেয়, তাহলে এখানে যদি জামাত ইসলামী ছয় লক্ষ ভোট পায়, বিএনপি ছয় লক্ষ পায়, ইসলামী আন্দোলন বাংলাদেশ তিন লক্ষ পায়, তাহলে এখানে পাঁচজন এমপি হবে। অতএব এখানের ভোটে অন্য জেলার এমপি হবে না, এখানের লোক এমপি হবে। দেশবাসীকে ভুল বোঝায় আপনারা তার জবাব দেবেন। বাকি যারা ভোট দেবেন প্রার্থীরা, তাদের ভোট নষ্ট হবে না, কারো ভোটই নষ্ট হবে না। এজন্য সম্মানিত হয় আমার, আমি আমার বক্তব্য শেষ করতে চাই এই বলে যে আমাদেরকে পিআর পদ্ধতি চালুর মাধ্যমে আগামী দিনে চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, টেন্ডারবাজি মুক্ত একটি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের জামাত ইসলামীর পক্ষে আপনাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানাচ্ছি। এজন্য জামাত ইসলামী সারা বাংলাদেশে তিনশো আসনে প্রার্থী দিয়েছে। আপনারা জানেন, এই প্রার্থী দিয়ে আমরা ময়দানে কাজ করেছি। সরকার যদি পিআর পদ্ধতি চালু করে, আমাদের দল এই পদ্ধতি বাদ দিয়ে মার্কার সমর্থনে নির্বাচনে অংশগ্রহণ করবে। তারা আজকে বলছে পদ্ধতিতে আমরা প্রার্থী দিয়েছি, সরকার যদি, অন্তর্বর্তীকালীন সরকার যদি এই পদ্ধতি বাদ দিয়ে পিআর পদ্ধতি চালু করে, আমরা তাকে স্বাগত জানিয়ে আমাদের এই প্রার্থীকে উইথড্র করব।
কারণ সেইভাবে নির্বাচন হলে এদেশে কোরআনের রাজ কায়েম হবে। জামাত ইসলামের দুই হাজার এক সালের সংসদে তিনটা মন্ত্রণালয় চালিয়েছেন, দুইজন জামাতের আমির এবং সেক্রেটারি, আঠারো জন সংসদ সদস্য ছিলেন। কারা কোন দুর্নীতি বাংলাদেশে পায় নাই। জুলাই অভ্যুত্থানের পরে ইসলামী ছাত্র শিবির জামাতের কোন কর্মীকে চাঁদাবাজি, সন্ত্রাস, দখলবাজি, টেন্ডারবাজির মধ্যে পেয়েছেন কি? অতএব এর থেকে প্রমাণিত হয় জামাত ইসলামী এদেশে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আল্লাহর আইন সৎ লোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে একটি দুর্নীতিমুক্ত ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ এদেশের মানুষকে উপহার দিতে সক্ষম। আসুন জামাত ইসলামীর আগামী নির্বাচনে কোরআনের রাজ কায়েমের জন্য সমর্থন দিয়ে আপনাদের সকলকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য আমাদের সম্মানিত মেহমানকে ধন্যবাদ জানাচ্ছি।
করবি আরো তেল কর, আমি যাই এবার যাই টাইমে দেখি হইছে নিটা।
এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামাত ইসলামী জেলা শুরু কর্মকমিশন সদস্য, জেলা সংগ্রামী আমির, ভোলা আসনের জামাত মনোনীত সংসদ সদস্য, ওয়াদা প্রার্থী, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম, অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম।
সব হইছে কমপ্লিট। ফেসবুকে বোলার জামাত বোলার বোলাতে বোলার জামাতের গণ আন্দোলন
أعوذ بالله من الشيطان الرجيم.
গণ গণ
بسم الله الرحمن الرحيم.
গণ ঠিক আছে।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين.
এইতে বক্তব্যটা শেষ আগে।
কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ছত্রিশে জুলাইয়ের স্মৃতিকে উজ্জীবিত করার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা জেলা শাখা কর্তৃক আয়োজিত ছত্রিশ জুলাইকে সামনে রেখে আজকের এই বর্ণাঢ্য র্যালির পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় শুরা মজলিস শুরা অন্যতম সদস্য, ভোলা জেলার সংগ্রামী আমির জনাব মাস্টার জাকির হোসাইন উপস্থিত আছেন, সংগ্রামী সেক্রেটারি জনাব কাজী হারুনুর রশিদ, সংগ্রামী শুরা এবং কর্ম পরিষদ সদস্য ভাইরা, ভোলা সদর উপজেলার সংগ্রামী আমির, ভোলা পৌরসভার সংগ্রামী আমির এবং অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত, জামাত ইসলামী বাংলাদেশ এবং প্রিয় ভোলাবাসী সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘ পনেরো বছর অবৈধ অন্যায়ভাবে শাসন করে এই ফ্যাসিস্ট সরকার গত বছর পাঁচই আগস্ট এই বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। এই দীর্ঘ পনেরো বছর যে নির্মম হত্যাকাণ্ডগুলো ঘটেছে, হৃদয় বিদারক যে ঘটনাগুলো ঘটেছে, জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে আমার প্রিয় ভাই জামাত ইসলামের শীর্ষ নেতা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করা হয়েছে, শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদকে হত্যা করা হয়েছে, আব্দুল কাদের মোল্লা ভাইকে হত্যা করা হয়েছে, মীর কাসেম আলী মিন্টু ভাইকে হত্যা করা হয়েছে, শহীদ কামারুজ্জামানকে হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের শত শত নেতা কর্মীকে আহত করা হয়েছে, শত শত নেতা কর্মীকে, হাজার হাজার নেতা কর্মীকে আহত করা হয়েছে। এবং শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের উপর এই নির্মম নির্যাতন আসেনি, নির্মম নির্যাতন করা হয়েছে এই ফ্যাসিস্ট বিরোধী যত গণতান্ত্রিক দল ছিল, আলেম ওলামা সহ শিক্ষাবিদ, ছাত্র, রাজনীতিবিদ সবাইকে তারা হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে এবং তারা আয়না ঘরের ভিতর নিয়ে বছরের পর বছর নির্মম অত্যাচার তারা করেছে।
সম্মানিত উপস্থিতি, এরপর যা হয়েছে, আমার দেশের মাদ্রাসা, university, private university, school, college ছাত্র জনতা জেগে উঠেছে। জুলাইয়ের একটি সফল আন্দোলনের মধ্য দিয়ে তাদেরকে বিদায় দিতে হয়েছে, নির্মমভাবে তাদেরকে বিদায় দিতে হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই, এই জুলাইয়ে যারা নির্মমভাবে শাহাদাত বরণ করলো, যারা নির্মমভাবে আহত হলো, আজকের বাংলাদেশ সরকার তাদের পুনর্বাসন করতে হবে, তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে, তাদের চাকরির ব্যবস্থা করতে হবে, তাদের খোঁজ খবর নিতে হবে এবং জুলাইয়ের সনদ বাস্তবায়ন করতে হবে। যারা আমার ভাইদেরকে এভাবে নির্মম নির্মম নিষ্ঠুর ভাবে যারা হত্যা করেছে নির্বাচনের আগে, তাদের অবশ্যই অবশ্যই বিচার কার্যকর করে নির্বাচন দিতে হবে। নির্বাচনের আগে যদি তাদের বিচার না করা হয়, খুনি হাসিনার যদি বিচার না করা হয়, ফ্যাসিস্ট আওয়ামী লীগের যদি বিচার না করা হয়, আমরা নির্বাচন মানি না, নির্বাচনে যাব না। সম্মানিত উপস্থিতি, পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে। আমরা একটা জনসাধারণের ভোট নষ্ট হতে দেব না। আমরা চাই প্রতিটি ভোটার তাদের ভোট সুন্দরভাবে দেখ, উৎসাহের সাথে দেখ এবং উজ্জীবিত হয়ে দেখ, তাদের ভোট যেন নষ্ট না হয় জন্যই পিয়ার পদ্ধতিতে ইলেকশন দিতে হবে। আর একটা হুঁশিয়ার করে দিতে চাই, জুলাইয়ের সনদের ভিতর যদি বিতর্কিত কোনো কিছু থাকে, গভর্নমেন্ট সরকার হলো আমরা তাদেরকে ক্ষমা করব না। বিতর্কিত কোনো কিছু জুলাইয়ের সনদের ভিতর থাকতে পারবে না। আর একটা কথা বলতে চাই, যারা চাঁদাবাজি করতেছেন, মাস্তানি করতেছেন, জনসাধারণের উপর নির্মম অত্যাচার করতেছেন, তারা সাবধান হয়ে যান। তাদের জন্য আবার ফলটা জুলাইয়ের বিপ্লব অপেক্ষা করতেছে। যারা ফ্যাসিস্ট হয়ে উঠবেন, যারা স্বৈরাচারী হয়ে উঠবেন, যুগে যুগে জুলাই বিপ্লব আপনাদের জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আমার ভাইদেরকে প্রস্তুত থাকতে বলছি, আপনারা প্রস্তুত থাকবেন সব সময়, এবং যখন নেতৃবৃন্দ ডাক দিবে আপনারা এসে উপস্থিত হবেন। আল্লাহ বাংলাদেশকে একটি সুখী, সমৃদ্ধশালী, কল্যাণকর মানবিক রাষ্ট্রে পরিণত করার জামাত ইসলামীকে তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী ভাইরা আমার, এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, সমাপনী বক্তব্য পেশ করছেন আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ভোলা জেলার সংগ্রামী আমির, বিশিষ্ট শিক্ষাবিদ আলহাজ মোহাম্মদ জাকির হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দিনী ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশব্যাপী আজকে যে